বাচ্চারা যখন দুনিয়ায় আসে, ও আমার ভাইজানেরা, আমাদের বাচ্চাদের শরীরে, হ্যাঁ, জামা কাপড়, আমাদের বাচ্চাদের শরীরে দুনিয়ায় যখন আসে, নাপাকি খুন লেগে থাকে না থাকে না বলে? আরবিতে যেটাকে বলা হয় নেফাস। আমরা পড়েছি 6-7। কি গো মৌলানা, তুমি তো আমাদের মাদ্রাসার ছাত্র। তুমি কত সালে আলেম দিলে? 7-এ। আমি 10-এ দিয়েছি, ওপরে এসো না। আমরা 2-3 ক্লাস ছাড়া ছাড়া পড়াশোনা করেছি সিনিয়র মাদ্রাসায়। আমি দিয়েছি 10-এ আলেম দিয়েছি, 10 সালে আলেম দিয়েছি, মৌলানা 7-এ দিয়েছে, আমার থেকে 3 বছর সিনিয়র। আমি যখন 6-7-এ পড়ি তখন আমরা পড়েছিলাম, ওটাকে বলে নেফাস। কিসের রক্ত? নেফাসের রক্ত। নাপাকি একটা খুন বাচ্চা দুনিয়ায় আসার পরে তাদের শরীরে লেগে থাকে। আমার ভাইজানেরা, ওই খুনটা দুনিয়ার কোন নার্স নাই, কোন দাইমা পরিষ্কার করে। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী 12 রবিউল আউয়ালে শুভে সাদেক সোমবার দিনে দুনিয়ায় তশরিফ আনলেন। যেই না রাসূলুল্লাহ দুনিয়ায় তশরিফ আনলো, তামাম পৃথিবীতে খবর ছড়িয়ে গেল, আল্লাহর নবী দুনিয়ায় তশরিফ এনে গিয়েছেন। হুজুরের ফুফু মা, নাম হলো আসমা, একটা বালতি পানি নিয়ে রাসূলুল্লাহর ঘরের দিকে ছুটে ছুটে যায়। কে যেন আসমান থেকে গায়েবী আওয়াজ দিল, ও নবীর ফুফু আম্মা আসমা, তোমার হাতে কেন পানি? আসমা জবাবে বলল, আমার ভাইপো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্দুল্লাহ ভাইয়ের বেটা হয়েছে, মা আমিনার লাল হয়েছে, তার নাপাকি রক্তটা পরিষ্কার করার জন্য আমি পানিটা নিয়েই ঘরে যাই। আসমান থেকে আল্লাহ গায়েবী আওয়াজ দিল, ও আসমা, তুমি কি জানো তুমি কার লেগে পানি নিয়ে যাচ্ছ? যার পানির কোনো প্রয়োজন হবে না। দুনিয়ার পাঁচটা বাচ্চার মতো আমার নবীর গায়ে নাপাকি কোনো খুন লেগে থাকবে না। আমি আল্লাহ আমার বন্ধুকে পাক করি দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। আরো জোরে বলে না। রাসূলুল্লাহ আমাদের মতো মানুষ কোন দিক দিয়ে প্রমাণ করাতে পারবেন না। আবু জাহাল মরে গেলে জানাজা হবে, 10 জন, 20 জন, 100 জন আমার জানাজা পড়বে। ইনি মারা গেলে ইনার জানাজা আত্মীয় স্বজনেরা পড়বে। সবাই মরে গেলে জানাজা 2, 10, 20, 100 লোক পড়ে না পড়েনি বলে? আমার ভাইয়েরা, চার তকবীর সহ ফরজে কেফায়া জানাজার নামাজ আমাদের পড়া হয়। ও আমার ভাইজানেরা, বুকে হাত দিয়ে বলেন, রাসূলুল্লাহ আমাদের মতো যদি মানুষ হবে, আল্লাহর নবী যদি কেউ জানাজা হয়েছে বলতে পারে, খোদার কসম আমি আর ওয়াজ করব নি।
নবী জানাজা হয়েছে? কথা বলে কেন হয়নি মৌলবী? রাসূলুল্লাহ আমাদের মতো বলছো, রাসূলের জানাজা হয়নি কেন? আমাদের তো জানাজা হয়, 10 জন 20 জন 20 জন মিলে জানাজা পড়ে, তার একটা ইমাম থাকে, থাকে না থাকে নি? নবীর ওইভাবে জানাজা হয়েছে? কথা বলে তাহলে কি হবে? আমার ভাইজানেরা, আমি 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 যদি এখনই দাঁড়িয়ে যাই, আমার একটা ছায়া জমিনের মধ্যে পড়ছে, এই দেখেন, আমার একটা ছায়া জমিনে পড়ছে, ওনার একটা ছায়া জমিনে পড়ছে, আপনাদের একটা ছায়া জমিনে পড়ছে। বিশেষ করে দিনের বেলাতে ছায়াগুলো লম্বা হয়ে যায়। ও আমার ভাইজানেরা, মানুষ মানুষের ছায়ায় পা পড়ে যায় না যায়নি বলেন? ও নবীর উম্মতেরা, আমি যদি ইচ্ছা করি আপনার ছায়ায় পা দিয়ে দাঁড়াতে পারবো, আপনি যদি ইচ্ছা করেন আমার ছায়ায় পা দিয়ে দাঁড়াতে পারবেন। তবে হ্যাঁ, জেনে রেখে দেন ও আমার ভাইজানেরা, এই আমাদের ছায়ায় পা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বলেন? আমার আল্লাহ আমার নবীকে এতটা ভালোবাসে, নবীর ছায়ায় যদি কারোর পা পড়ে যায় আল্লাহ সহ্য করতে পারবে না বলে আমার ভাইরা না, এই বেলুনি গ্রামে আমি আর এই জলসায় আসবো, ছোট ছোট জলসাগুলো আসবো। যেই এলাকায় বড় জলসা এরকম হয় আমি আর আসি। কোনদিন যদি আল্লাহ আমায় নিয়ে আসে ছোট জলসায় আসবো। কমিটিদের দোষ নেই এতে, কমিটিরা কি করবে? ও বেচারা কি তুলতে বলছে? কিন্তু পাবলিক তো তুলছে, ও বেচারা কমিটির কোনো দোষ আছে না। কিন্তু আমি আমার দিকে খেয়াল করে আসবো নি, ট্যাকেল দেওয়া যাবে না, বড় জলসা আমার যা করছো গুনাহ হবে। আমার চাচাও কিন্তু তোলে নে বলে দেয়, তাও অনেকজন তুলে ছেড়ে দিয়েছে। ওমর চাচা কি ওমর চাচাও মানা করে না করে না, তাও অনেক লোক আমারও তুলে মেরে ছেড়ে দিয়েছে। তার বিচার আল্লাহ করবে, আমি করব আমি জানি নি, কেন আমি তো মানা করি। কথা ঠিক না ভুল? কি অবস্থা বলো দেখি, ওয়াজ করতে দেবে না বললে বিশ্বাস করবেন না, আমার পকেটে দুটো ক্যামেরাওয়ালা ফোন আছে। যদি দুটো ফোনে আমি যদি কোনোদিন ছবি তুলি, আল্লাহ যেন আমার মরণের সময় কলমা না নসিব করে, এত বড় কথা বলবো। এই দুটো ফোন নিয়েছি কেন? ছোট ফোন ব্যবহার করতুম, এই ফোনটা জলসার ফোন, মানে আম পাবলিকের নাম্বার দিয়ে আছে, এই রকম ছোট ফোন ছিল, কথা পরিষ্কার হতো নি জানেন। রাস্তাঘাটে চললে না টাওয়ারের ছোট ফোনের অসুবিধে হয় কথা। আমাকে একজন বললো বড় ফোন কিনলে কথা বলে আরাম, সেই জন্য কিনা। আর এই ফোনটা আমার ফোন পে হোয়াটসঅ্যাপ ব্যবহার করার লেগে, এই আমার ওষুধ, বাচ্চাদের ওষুধ, আমার আব্বার ওষুধ, আমার মায়ের ওষুধ, আমার ওষুধ, দাই বিপদের লেগে, ফটো তোলার লেগে নয়। কেন তোমরা এরকম করো বলো? ফটো তুললে কি হয়? শুধু ফটো তুলছি, ক্যাচ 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 ক্যাচ। ফুরফুরা শরীফটা ফটো তোলার পর থেকে বেশি আরো সমালোচনাই হচ্ছে, কথা ঠিক না ভুল? আপনি বলেন তো, আপনি তো আমার আব্বাজানদের বয়সী মানুষ, ফটো তোলার পর থেকে ফুরফুরার ইজ্জত আরো নিচেই নেমে যাচ্ছে, আমার ধারণা। কথা ঠিক না ভুল? তোমরা মনে করছো ফুরফুরা ফটো তুলছি বলে ফুরফুরার ইজ্জত বাড়ছে না, আরো ইজ্জত কমছে। আমার ভাইজানেরা, যুবকেরা, আরে এমনি ছেড়ে দেবো, দাঁড়াও, চাচা যান এসে গেছে, হ্যাঁ যাও কমিটিরা ছেড়ে দিই আমি, সেই যা জ্বালাচ্ছে ছেড়ে দিতেই হবে। এমনি চাচা যান আসবে তো, এখন তো এমনি 11টা বাজতেও যাচ্ছে, এসে গেছে নাকি? কতদূর বলবো, কি কতক্ষণ আগে? সেটা অনেক সময় লাগবে নাকি? হুজুর কেবলা আসলে ডাইরেক্টলি চলে আসবেন, কথা বুঝলেন না? কেন এমনি মাশাআল্লাহ বক্তা অনেক, আমার পরে ওমর চাচা যান, তারপরে আমার সানাউল্লাহ ভাই, তারপরে আমার ইদ্রিস চাচা যান, তো প্রতি বছর আসে। শুনছিলাম আমি কমিটি ভাইদের থেকে যে উনি যাই কি যত বছর জলসা হচ্ছে নাকি অনেক বছর আছে, কেউ বলতে পারলো নি, বললো আমরা বাচ্চাবেলা থেকে দেখছি, কমিটিরা বললো সেই শেষ। আর বিরিয়ানি এত সহজে খাওয়াবে না বেলুনির লোকেরা, আপনার বিরিয়ানি বার করে নেবেন, সেই ফজর করে বিরিয়ানি। আমার নয়। আজকে আলহামদুলিল্লাহ এই সারা রাতের জলসা ঠান্ডাটা যেটা আগে যে ঠান্ডা ছিল সেই ঠান্ডা থাকলে মানুষ বসতে পারছিল না, আল্লাহর রহমত হয়েছে।
ও নবীর উম্মতেরা, আমি যে কথা বলছিলাম, মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা, দুনিয়ার ইমাম যেখানে দাঁড়িয়ে, যেখানে রাসূলুল্লাহ দাঁড়িয়ে থাকবে, দুনিয়ার ইমামের ইমামতি করা না জায়েজ।
জানেন আমি ইনার পিছনে ভরসা খায় নামাজটা পড়িয়ে দেন। আল্লাহু আকবার। এনার পিছনে নামাজ পড়তে পারবে, ইনি আমার পিছনে পারবে না।
আমার ভাইজানেরা, যেখানে নবী দাঁড়িয়ে থাকবে ওই জায়গায় আর কোন সাহাবাদের ইমামতি করা চলবে না। সাহাবা তো দূরের কথা, নবীরা পর্যন্ত ইমামতি করতে পারবে না। কেননা আল্লাহ পাক আমার নবীকে ইমামুল আম্বিয়া করলেন, নবীদের ইমাম। জোরে বলে, আরো জোরে হবে না।
নবীরা, আমার নবী কিসের ইমাম? নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া।
আমার ভাইজানেরা, তাই আমি আমার আজকে এই আমার ভাইদের বলে দিয়ে যাব, রসুলের সঙ্গে তুলনা করা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন মাসনা সালাসা রুবা, আল্লাহ বলছেন দুটো বিয়ে করো, আল্লাহ বলছেন তিনটে বিয়ে করো, তারপরে আল্লাহ বলছেন চারটে বিয়ে করো। আল্লাহ কোরআনে প্রথমেই বলছে মাসনা সালাসা রুবা, আল্লাহ প্রথমেই বলছে দুটো বিয়ে করতে। ও বেলুনির মানুষেরা, আল্লাহ তো কোরআনে বলছে দুটো বিয়ে প্রথমে করতে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের বিবাহ কটা?
চিল্লে বলে, আরো জোরে। ভালো ভালো ভালো। বলেন, আপনাদের বিয়ে কটা? একটা। তাহলে আপনারা কোরআন মানেননি। হাফেজ সাহেব বসে আছে, যদি মিথ্যে কথা বলি খাপাত করে ধরবে।
ফার্স্টে আল্লাহ বলছেন মাসনা সালাসা।